আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ে ষষ্ঠ অধ্যায়ের যে বাকি যে চারটি প্রশ্ন ছিল সেই চারটি প্রশ্ন। আজকের এই পর্বে আমি 7 থেকে 10 পর্যন্ত বাকি চারটি প্রশ্ন সমাধান করে দেব। তো আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন ছিল, অর্থাৎ তোমাদের বইয়ে 7 নং প্রশ্নটি হলো, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতিকোণ হয় 45 ডিগ্রি। দেখো, প্রথমে উন্নতিকোণ ছিল কত ডিগ্রি? 60 ডিগ্রি। এরপর 20 মিটার যখন পিছনে গেল তখন তার উন্নতি কোণ হয়ে গেল 45 ডিগ্রি। তাহলে মিনারটির উচ্চতা কত? যে মিনারটির আমাদেরকে উচ্চতা বের করতে হবে। তো আমরা এই প্রশ্ন মতে একটা মিনার অঙ্কন করলাম। শুরুতে এই এবি এটা একটা কি মিনার, এই মিনারটির শীর্ষের উন্নতি কোণ। এই মিনারটির শীর্ষবিন্দু বলতে এখানে কোনটা? এ বিন্দু। এই এ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে কোনটা? এই এ সি বি, এটা হচ্ছে মিনারটির উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবং এই মিনারটি থেকে যখন 20 মিটার পিছনে গেল, 20 মিটার পিছনে আসার পরে তখন তার উন্নতি কোণ হয়ে গেল কতটুকু? 45 ডিগ্রি। তার মানে এই এ ডি বি এটা হয়ে গেল কতটুকু? 45 ডিগ্রি। কতটুকু? আগের পূর্বের থেকে যখন 20 মিটার পিছনে আসলো তখন তার উন্নতি কোণ হয়ে গেল 45 ডিগ্রি। এখন আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে মিনারটির উচ্চতা কত? তাহলে মিনারটি বলতে এখানে এ বি এই মিনারটির উচ্চতা অর্থাৎ এইচ এর মান আমাদেরকে বের করতে হবে। তো আমরা শুরুতে এখানে যে চিত্রটা অঙ্কন করলাম এই চিত্রটা এখানে আমরা ব্যাখ্যা করব। আমরা লিখতে পারি এখানে মনে করি মিনারটির উচ্চতা এবি সমান এইচ, এটাকে আমরা এইচ ধরে নিলাম। ভূতলের সি বিন্দুতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ কোণ এ সি বি সমান 60 ডিগ্রি। সি বিন্দু হতে সিডি সমান অর্থাৎ 20 মিটার দূরে, এই 20 মিটার দূরে ডি বিন্দুতে মিনারটির উন্নতিকোণ হয়েছে কতটুকু? এই এ ডি বি সমান 45 ডিগ্রি। তো আমরা শুরুতে যে কাজটা করব সেটা হলো এই এ সি বি এই কোণটা থেকে একটা সমীকরণ নির্ণয় করব, যেহেতু আমাদের এইচ এর মানটা বের করতে হবে। তাহলে এই এ সি বি এখানে একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি, এই সি কোণের বিপরীত বাহু এ বি এটা হচ্ছে কি এইচ, এটাকে আমরা কি বলতে পারি? বিপরীত বাহু বলতে পারি। আর বিসি এটাকে আমরা বলতে পারি কি, এই বিসিটাকে আমরা বলতে পারি ভূমি বা সন্নিহিত বাহু বলা যায়। তো আমরা এখন এখান থেকে লিখতে পারি ত্রিভুজ A B C A tan 60 degree equal to A B by BC, যেখানে এ বি হচ্ছে আমার বিপরীত বাহু আর বিসি হচ্ছে সন্নিহিত বাহু। তো আমরা মানগুলো বসিয়ে দিলাম। tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। এই tan 60 ডিগ্রির মান যে √3, এটা আমরা কীভাবে বের করলাম সেটা কিন্তু আমি চতুর্থ পর্বে দেখিয়েছিলাম। তোমরা যারা চতুর্থ পর্ব দেখো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এ বিকে আমরা এইচ ধরছিলাম, বিসিকে আমরা এক্স ধরছিলাম, সেটা আমরা লিখে নিলাম। তাহলে সুতরাং এক্স ইন্টু এইচ কোনায় কোনায় গুণ করলে x into h equal to কত? X into √3 equal to h। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত পাই? এইচ বাই √3, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে দিলাম। এখন যদি আমরা ত্রিভুজ এ ডি বি হিসাব করি, সেম একইভাবে এই এ ডি বি ত্রিভুজের এ বি এটা কি? এটা হচ্ছে আমার বিপরীত বাহু, আগের মতোই এটা কি বিপরীত বাহু, কিন্তু আমার সন্নিহিত বাহুটা এখন পরিবর্তন হয়ে গেছে। আমার আগে সন্নিহিত বাহু ছিল বিসি, কিন্তু এখন হয়ে গেলো কি বিডি, বি এবং ডি, এটা হলো আমার সন্নিহিত বাহু। তাহলে এখন আমি লিখতে পারি কি ত্রিভুজ এ বি ডি এ tan 45 degree equal to বিপরীত বাহু হচ্ছে কি এবি, আর সন্নিহিত বাহু আগে ছিল পিসি, এখন হয়ে গেল বিডি। তাহলে tan 45 degree মান আমরা জানি কত 1, আর এবি এর মান হচ্ছে এইচ, বিডি এর মান। এখন আসো আমাদের বিসি আর হচ্ছে কি যোগ সিডি দুইটা মিলে হচ্ছে বিডি, যেখানে আমার বিসি হচ্ছে কত এক্স আর সিডি হচ্ছে কত 20। তার মানে এখান থেকে আমি লিখতে পারি বিডি এর পরিবর্তে 20 প্লাস এক্স লিখতে পারি। বা যদি আমরা এখন কোনায় কোনায় গুণ করি, এখানে ওয়ানের নিচে কিছু নেই মানে 1 আছে, এইচ আর ওয়ানে গুণ করলে কত হয় এইচ হয়, আর 20 প্লাস এক্স দুইটা ওয়ানকে গুণ করলে 20 প্লাস এক্স হয়। এখন আসো আমাদের এক্স এর মান কিন্তু আমরা একটু আগে সমীকরণের মাধ্যমে পাইছিলাম এইচ বাই √3, তো আমরা এখন এক্স এর মানটা বসিয়ে দিলাম h equal to 20 plus x এর মান h into h divided by √3। এখন যদি আমরা এখানে লসাগু করি তাহলে √3টা যেভাবে সেভাবে লিখে দিলাম, লসাগু করলাম, আর এখানে √3 দ্বারা 20কে গুণ করলে কত হয় 20 √3 হয়, মাঝখানে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দিলাম, √3কে √3 দ্বারা ভাগ করলে 1 হয়, 1কে এইচ দ্বারা গুণ করলে এইচ পাই আমরা। এখন যদি আমরা কোনায় কোনায় গুণ করি তাহলে √3 এইচটা এখানে যেভাবে আছে লিখলাম, আর √3টা এখানে ভাগ হিসেবে আছে, এটাকে যখন আমি ডান পাশ থেকে বাম পাশে আনলাম তখন সেটা কি হয়ে গেল গুণ হয়ে গেল, equal to 20 √3 plus h উপরেরটা যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এখন দেখো এইচ এটা এখানে কি হিসাবে আছে যোগ হিসাবে আছে, এটাকে যদি আমি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তখন সেটা কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়। আমার এখন উভয়ের মধ্যে কিন্তু এইচ আছে, যদি আমি এইচটা কমন নিয়ে নিই তাহলে আর এখানে কি থাকে এইচটা কমন নিয়ে নিলে √3 মাইনাস 1 থেকে ডান পাশেটা যেভাবে সেভাবে লিখে দিলাম। আর √3 মাইনাস 1টা আমার প্রয়োজন না, আমার প্রয়োজন হচ্ছে এইচ এর মান বের করা, তার মানে এটা এখানে সমান চিহ্ন বাম পাশে গুণ হিসাবে আছে, এটাকে আমি যখন ডান পাশে নিয়ে আসলাম তখন সেটা কি হয়ে গেল ভাগ হয়ে গেল। এখন এই অংশটা যদি আমি ক্যালকুলেটারে হিসাব করি 20 √3 divided by √3 minus 1, তখন আমরা এইচ এর মান পাই 47.32, যেটা হচ্ছে আমার মিনারটির উচ্চতা, এবি এর মান এইচ ধরছিলাম সেটা হচ্ছে কত 47.32, যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে মিনারটির উচ্চতা। সুতরাং আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম। সুতরাং লিখতে পারি আমরা কি মিনারটির উচ্চতা হবে 47.32 মিটার। এখন আমরা সমাধান করব 8 নং প্রশ্নটি। 8 নং প্রশ্নটি হচ্ছে একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের উন্নতিকোণ 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছলো। লোকটি যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব কত? তো প্রথমে আমাদেরকে যে কথাটা বলা হলো সেটা হলো একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি তার নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের উন্নতিকোণ 45 ডিগ্রি। তো দেখো আমরা যদি এখানে এই এবি এটাকে যদি আমরা নদী কল্পনা করি, এই নদীটার এ বিন্দু থেকে বিসি এটা হচ্ছে কি একটা টাওয়ার, এ বিন্দুতে লোকটি অবস্থিত, টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ কতটুকু 45 ডিগ্রি, যেখানে টাওয়ারটির উচ্চতা হচ্ছে কত 100 মিটার। এখন এই নৌকাটি এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে গিয়ে দেখলো সেটা বি বিন্দুতে না এসে চলে আসলো কিভাবে ডি বিন্দুতে চলে আসছে, যে এখানে পানির স্রোতের কারণে ডি বিন্দুতে চলে আসছে। এখন আমাকে যে প্রশ্নটা করা হলো সেটা হলো লোকটি যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব কত, লোকটাকে যে এ বিন্দু থেকে ডি বিন্দুতে আসছে যে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখান থেকে শুরুতে লিখে নিলাম মনে করি এ ও বি হলো প্রদত্ত নদীর দুই তীরে দুটি বিন্দু, যেটা হচ্ছে এ বি, যেটা আমি বলছিলাম এ বিন্দুতে লোকটি দাঁড়িয়ে আছে। তাহলে এ বি নদীর প্রস্থ বি বিন্দুতে অবস্থিত বিসি সমান 100 মিটার, টাওয়ারের উন্নতি কোণ কত? বি এ সি, এই যে বি এ সি সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি। এখন লোকটির এই এবি পথে স্রোতের কারণে বি বিন্দুতে না গিয়ে 10 মিটার দূরে গিয়ে ডি বিন্দুতে পৌঁছায়। একটু আগে আমরা যে কথাটা বলছিলাম, এই লোকটা এ বিন্দু থেকে বি বিন্দুতে আসার কথা ছিল, কিন্তু স্রোতের কারণে সে 10 মিটার দূরে গিয়ে ডি বিন্দুতে এসে পৌঁছালো। এখন আমাদেরকে বের করতে হবে এই এডি এর দূরত্বটা আমাদেরকে বের করতে হবে। তো এখন যদি আমরা শুরুতে যদি এই ত্রিভুজটা লক্ষ্য করি, এই এ বি সি এই ত্রিভুজটার মধ্যে আমার এ কোণটা হচ্ছে 45 ডিগ্রি, যেটা সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা হচ্ছে কি আমার, এটাকে আমরা বিপরীত বাহু বলতে পারি বা লম্ব বলতে পারি, যেটা হচ্ছে আমার কি বিপরীত বাহু। তাহলে এই এ বিটা হচ্ছে কি সন্নিহিত বাহু। এখন আমরা এই এ বি এর মানটা বের করব। তাহলে এ বি এর মানটা বের করার জন্য এ কোণের সাপেক্ষে, অর্থাৎ এই এ কোণের সাপেক্ষে বিসি এটা হচ্ছে বিপরীত বাহু, এ বি এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এ বি এবং বিসি অর্থাৎ বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্কটা কি? সম্পর্ক হচ্ছে 10। তার মানে এখন আমি লিখতে পারি কি ত্রিভুজ এ বি সি এ tan 45 degree equal to BC by AB, যেখানে আমার বিসি হচ্ছে কি বিপরীত বাহু, এবি হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে tan 45 ডিগ্রির মান কত? 1, আর বিসি হচ্ছে কত? 100, এবি এর মানটা বের করো। তাহলে কোনা কোনা গুণ করলে আমরা এবি এর মান পেয়ে গেলাম কত? 100। এখন লক্ষ্য করো এই এবি এর মান আমরা পেয়ে গেছি কতটুকু? 100। তাহলে এখানে বি কোণটা কিন্তু আমার সমকোণ, তাহলে এই যদি এটাকে যদি আমরা সমকোণ হিসাব করি তাহলে সমকোণের বিপরীত বাহু এডি এটা হচ্ছে কি আমার অতিভুজ, আর বিডি যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি আমার ভূমি বা সন্নিহিত বাহু, আর এবি এটা হচ্ছে কি আমার লম্ব বা বিপরীত। তাহলে এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করে এই এডি এর মানটা সহজে বের করতে পারি, কেননা আমার বিডি এর মান দেওয়া আছে এবং কি আমরা এবি এর মানটা বের করছি। সুতরাং এখন আমি লিখতে পারি কি পিথাগোরাসের সূত্র মতে তাহলে অতিভুজ স্কয়ার, এখানে অতিভুজ কোনটা? এডি, তাহলে অতিভুজ স্কয়ার সমান এডি স্কয়ার সমান বিপরীত বাহু স্কয়ার যোগ লম্ব স্কয়ার বা লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এখানে লম্ব বলতে আমরা কি বুঝি? এবি বুঝি, আর ভূমি বলতে আমরা কি বুঝি? বিডি বুঝি। তাহলে AB square plus BD square. এখন আমরা মানগুলো বসিয়ে দিলাম, এডি এর মান নিয়ে যেভাবে সেভাবে লিখে ফেললাম, এবি এর মান 100 তাও লিখে দিলাম, বিডি এর মান 10। এরপর যদি আমরা ক্যালকুলেশন করি AD square equal to 100 square মানে হচ্ছে কত? 10,000, আর 10 স্কয়ার মানে কত? 100। তাহলে এখন দেখো এখান থেকে আমরা এই এডি স্কয়ার ইকুয়াল টু লিখতে পারি কি 10,100। তাহলে এখন দেখো এডি এর উপর স্কয়ার আছে, আমার দরকার এডি এর মান, তাহলে বাম পাশে স্কয়ার আছে, ডান পাশে গেলে সেটা কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে। সুতরাং আমরা এডি এর মান পেয়ে গেলাম 100.49875। এটা হলো আমাদের অ্যান্সার। তার মানে লোকটার গন্তব্যস্থান হলো, গন্তব্যস্থান থেকে যাত্রা, অর্থাৎ লোকটা যেখান থেকে যাত্রা শুরু করলো সেখান থেকে গন্তব্যস্থানের দূরত্ব হলো কতটুকু? 100.4987 মিটার 5। এটা হলো আমাদের। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব 9 নং প্রশ্নটি। তো প্রশ্নটি হলো, সাগরের তীরে একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণের সময় দেখল যে একটি জাহাজ বন্দরের দিকে আসছে। তখন জাহাজটির অবনতি কোণ 30 ডিগ্রি। কিছুক্ষণ পর দেখলো জাহাজটির অবনতি কোণ 45 ডিগ্রি। যদি টাওয়ারের উচ্চতা 50 মিটার হয় তবে ওই সময়ে জাহাজটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে?
তাহলে এখান থেকে আমাকে যে তথ্যটা বলা হয়েছে সেটা হলো একটি টাওয়ারের উপর থেকে একজন লোক সাগর পর্যবেক্ষণ করলো। তাহলে মনে করলাম এই বিসি এটা একটা কি সাগর, তাহলে এই বিসি সাগরের বি বিন্দু আর বি এ বি এটা হচ্ছে কি টাওয়ার। তাহলে এই এ বিন্দুর এখান থেকে উপর থেকে যখন লক্ষ্য করলো সেটা এই জাহাজটার অবনতি কোণ, তাহলে অবনতি কোণটা কতটুকু লক্ষ্য করলো তিনি 30 ডিগ্রি। এই যে জাহাজটার অবনতি কোণ লক্ষ্য করছে সে 30 ডিগ্রি। এই যে এখানে DAC এটা হচ্ছে কি 30 ডিগ্রি জাহাজের অবনতি, এবং জাহাজটা বন্দরের দিকে আসে, অর্থাৎ এই টাওয়ারের নিকটে আসতেছে। তাহলে আসার পরে একটু বসে আবার লক্ষ্য করলো জাহাজটার অবনতি কোণ হয়ে গেলো কতটুকু 45 ডিগ্রি, অর্থাৎ আগে ছিল DAC কিন্তু এখন হয়ে গেলো DAB এ 45 ডিগ্রি। এখন আমাদের কাছে যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো জাহাজটি ওই সময় কত দূরত্ব অতিক্রম করলো, তার মানে সি বিন্দু থেকে ই বিন্দুতে এসে জাহাজটি কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা যেভাবে চিত্রটা অঙ্কন করলাম এখন সেই তথ্যগুলো এখানে লিখে নিলাম। মনে করে টাওয়ারের উচ্চতা এবি সমান 50 মিটার, অর্থাৎ এ এবং বি এটার উচ্চতা কতটুকু 50 মিটার। সি বিন্দুতে অবস্থিত জাহাজের অবনতি কোণ CAD সমান 30 ডিগ্রি এবং জাহাজটি সি বিন্দু থেকে ই বিন্দুতে আসায় অবনতি কোণ হয় EAD সমান 45 ডিগ্রি। জাহাজটির অতিক্রম দূরত্ব CE এটা আমাদেরকে বের করতে হবে। লেখক লক্ষ্য করো চিত্র অনুসারে এই যে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম এখানে BC সমান্তরাল AD এবং AC সাধারণ বাহু, তার মানে এই যে BC এই বাহুটা এবং এই যে আমরা অবনতি কোণ অঙ্কন করার জন্য যে AD অঙ্কন করলাম এই দুটা কিন্তু সমান্তরাল, এবং এই এসিটা প্রথম ক্ষেত্রে যখন 30 ডিগ্রি কোণ ছিল এসিটা হচ্ছে কি সাধারণ বাহু। যদি দুটি সমান্তরাল রেখা যদি একটি সাধারণ বাহু থাকে তাহলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান। এই যে এখানে যে DAC কোণ এটা যতটুকু তার মানে ACB কোণ তাও সমান। তার মানে এখান থেকে আমি লিখতে পারি কি সুতরাং কোণ CAD সমান কোণ CAP সমান 30 ডিগ্রি। সেম একইভাবে EAD সমান EAD সমান AEB সমান 45 ডিগ্রি, অর্থাৎ এই EAD এই কোণটা যতটুকু হবে সেম একই কোণ হবে AEB, দুইটা কোণ কি সমান, এই কারণে এটা যদি 45 ডিগ্রি হয় এটা হবে কতটুকু 45 ডিগ্রি। এখন অর্থাৎ আমি এখান থেকে বলতে পারি যে এখানে যে কোণটা দেখতে পাচ্ছি এটা 30 ডিগ্রি, আবার এটা হচ্ছে কতটুকু 45 ডিগ্রি। এখন এখান থেকে আমাকে বের করতে হবে এই EC এর মানটা। তাহলে এখন যদি আমি লিখতে পারি এখানে ত্রিভুজ AEB, এই যে এই AEB এই ছোটো এই ত্রিভুজটার মধ্যে tan 45 degree, তাহলে আমার এখানে AB এর মান জানা আছে 45 ডিগ্রি, সরি 50 মিটার, কিন্তু BE এর মানটা আমাদের কি করতে হবে বের করতে হবে। আমরা 45 ডিগ্রির মান জানি কত 1, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, AB এর মান 50 এখানে দেওয়া আছে, আর বি এর নিচে যেভাবে আছে লিখে দিলাম, কোনায় কোনায় গুণ করলে আমরা পেয়ে গেলাম, সুতরাং বি সমান 50, তার মানে এই BE এই অংশটুকুর মান আমরা পেয়ে গেলাম 50। এখন যদি আমরা এই ACB এটা পুরোটা হিসাব করি তাহলে পুরোটা হিসাব করলে আমরা BC এর মান পাবো, BC এর মান থেকে BE এর মান মাইনাস করলে আমরা সি এর মানটা পেয়ে যাব। সেম একই আমরা এখন লিখতে পারি tan 30 degree AB ত্রিভুজ ABC tan 30 degree equal to AB by BC। AB এর মান আমরা জানি কত 50, আর tan 30 ডিগ্রির মান কত 1/√3। আর এখানে AB BC মানে কি, BC মানে হচ্ছে BE plus C। আমি এখানে একসঙ্গে লিখে ফেলছি জায়গাটা ছোট হওয়ার কারণে, তোমরা ইচ্ছে করলে আগে BC পুরোটার মান বের করে সেখান থেকে বি এর মান মাইনাস করে করতে পারো। তো আমি আরও সহজভাবে করে দিলাম তোমাদের জন্য BE plus CE এই দুইটার সমান হচ্ছে কি BC, কারণ আমরা BC এর পরিবর্তে BE plus CE লিখলাম।
এখন আমরা কোনায় কোনায় গুণ করলাম, তাহলে এখানে 1 দ্বারা এই কোনাকে গুণ করলে কি দেয় BE plus CF CE equal to 50 √3। তাহলে এখন আমাদের বিএফ এর মান জানা আছে কত 50, সেই মানটা বসিয়ে দিলাম। বা এখানে বিটা এখানে যোগ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে দুটো যেতে কি হয়ে গেল মাইনাস হয়ে গেলো। এখন আমরা বি এর মানটা বসিয়ে দিলাম 50, তার মানে আমরা সি এর মান ক্যালকুলেটরে হিসাব করলে কত পেয়ে গেলাম, সি এর মান পেয়ে গেলাম 36.60। এই সি এটা ছিল কি জাহাজের অতিক্রম দূরত্ব, তার মানে জাহাজটার অবনতি কোণ 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রি হইতে সে যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা হচ্ছে কত 36.60 মিটার ফাই। এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন, যেটা তোমাদের বইয়েরও শেষ প্রশ্ন এই অধ্যায়ে। তো প্রশ্নটি হলো, কোনো প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ 45 ডিগ্রি এবং 20 মিটার দূরে উন্নতি কোণ থিটা হলে সাইন থিটা ও কস থিটা এর মান নির্ণয় করো। তো এই তথ্যের আলোকে আমরা শুরুতে একটা চিত্র অঙ্কন করলাম। এবি এটা হচ্ছে আমার একটা অফিস ভবন। এই অফিস ভবনের একটা দেওয়াল মনে করি, এই দেওয়ালটা থেকে উন্নতি কোণ আছে এ বিন্দুর উন্নতি কোণ 10 মিটার দূরে, কত মিটার দূরে, যে 10 মিটার দূরে উন্নতি কোণ হচ্ছে কত 45 ডিগ্রি। এখন এটা যখন 20 মিটার দূরে আসবে তখন সেটা হচ্ছে কতটুকু থিটা ডিগ্রি। এখন এখান থেকে আমাকে সাইন থিটার কস থিটার মান বের করতে হবে। তো এখানে আমরা যে চিত্রটা অঙ্কন করলাম এই চিত্রটার আগে তথ্যগুলো লিখে নিই। মনে করি এবি অফিস ভবন থেকে 20 মিটার 10 মিটার দূরে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ কোণ এসি বি সমান 45 ডিগ্রি, যে এই কোণটা, এবং 20 মিটার দূরে অর্থাৎ এই বিডি এটা হচ্ছে কতটুকু, এই অফিসের ভবন থেকে 20 মিটার দূরে সে কোণটা হচ্ছে কতটুকু থিটা ডিগ্রি। তাহলে এই এডি বি সমান থিটা ডিগ্রি। এখন আমাকে বের করতে হবে এই সাইন থিটা এবং কস থিটার মান। তো এই সাইন থিটা এবং কস থিটার মান বের করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে এবি বাহু এবং কি এডি বাহু। এই দুইটা বাহুর মান বের করতে পারলে আমাদের জন্য বাকি কাজটা করা সহজ হয়ে যাবে। তাহলে এখন যদি আমি এই এসিবি ত্রিভুজটা হিসেব করি, এই ত্রিভুজের মধ্যে সি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে কি এবি এবং বিসি এটা হচ্ছে কি আমার সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু এটার মধ্যে সম্পর্ক হচ্ছে কি 10। তার মানে এখানে আমরা লিখতে পারি কি, সুতরাং ত্রিভুজ ABC A tan 45 degree equal to AB by BC, অর্থাৎ বিপরীত বাহু বা সন্নিহিত বাহু। তাহলে tan 45 ডিগ্রি মান আমরা কত জানি, 1 জানি। AB divided by tan AB এর মান আমরা জানি না, কোনায় কোনায় গুণ করলে আমরা এবি এর মান পেয়ে গেলাম কত 10। তার মানে আমরা এখানে এবি এর মানও পেয়ে গেলাম 10। যেহেতু আমরা এবি এর মান জানি এবং বিডি এর মান জানি, তার মানে এডি এর মান পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা বের করতে পারি। তাহলে এখন আমি লিখতে পারি পিথাগোরাসের সূত্র মতে এডি স্কয়ার সমান AB square plus BD square. তাহলে এই এবি এর মান আর বিডি এর মান জানা আছে, আমরা মানগুলো বসিয়ে দিলাম। তাহলে এখানে এডি স্কয়ার সমান 10 বর্গগুলো কত 100, 20 বর্গগুলো কত 400। তাহলে দুইটা যদি আমরা ক্যালকুলেশন করি এডি স্কয়ার ইকুয়াল টু কত হয় 500 হয়। তাহলে এখানে আমরা এডি সমান লিখতে পারি কত 5 রুট ওভার অফ 500। তাহলে রুট ওভার অফ 500 মানে কত, রুট ওভার অফ 500 মানে হচ্ছে 10 রুট 5। তার মানে আমরা এডি এর মানও পেয়ে গেলাম। যেহেতু আমরা এডি এর মান জানি, এবি এর মান জানি, বিডি এর মান জানি, তার মানে আমাকে ত্রিকোণমিতিক যে কোনো অনুপাতের মান বের করতে বলুক না কেন আমরা বের করতে পারবো। যেহেতু আমাদের এখানে সাইন থিটার মান বের করতে বলে, তাহলে সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কি, সাইনের সাথে সম্পর্ক হচ্ছে অতিভুজ এবং কি বিপরীত বাহু। তাহলে সাইন থিটার সমান আমরা জানি কি বিপরীত বাহু বাই সন্নিহিত অতিভুজ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি সাইন থিটা ইকুয়াল টু বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু কি এবি এবং অতিভুজ কি এডি, কারণ আমরা লিখলাম কি এবি বাই বিডি। আমরা মানগুলো বসিয়ে দিই, এবি এর মান হচ্ছে 10, এডি এর মান হচ্ছে 10 √5, 10 টেনে কাটাকাটিগুলোর কি আমরা 1/√5 পাই, তার মানে আমরা সাইন থিটার মান পেয়ে গেলাম 1/√5, এটা হলো একটা অ্যান্সার। তাহলে বাকি হচ্ছে কি কস থিটা, তাহলে কস সমান আমরা জানি কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে আমার এখানে সন্নিহিত বাহু হচ্ছে কোনটা বিডি আর অতিভুজ হচ্ছে কোনটি এডি। তাহলে এখন আমি লিখতে পারি সুতরাং cos theta equal to BD by AD, আমরা মানগুলো বসিয়ে দিলাম, বিডি এর মান হচ্ছে 20, এডি এর মান হচ্ছে 10 √2, সরি 10 √5। যদি আমরা এখানে গুণ করি কাটাকাটি করি তাহলে 10 দ্বারা 20 গেলে আমরা কত পাই 2 পাই, তার মানে 2/√5, অর্থাৎ আমরা সাইন থিটার মান পেলাম 1/√5, কস থিটার মান পেলাম 2/√5। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।